ব্রিটিশ লেবার পার্টির মন্ত্রী টিউলিপ রেজওয়ানা সিদ্দিকের বিরুদ্ধে চারশো কোটি টাকা, প্রায় চার বিলিয়ন পাউন্ড ঘুষ নেয়ার অভিযোগে তদন্ত শুরু করেছে বাংলাদেশ। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন এই তদন্ত শুরু করেছে। ববি হাজ্জাজ, যিনি একজন রাজনীতিবিদ, তার অভিযোগের ভিত্তিতে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন এই তদন্ত শুরু করে এবং এই বিষয়টি নিয়ে ব্রিটিশ গণমাধ্যম অনেকটাই তোলপাড়। আঠারোই December Daily Mail, B B C, Independent সহ কয়েকটি প্রভাবশালী গণমাধ্যম এটি নিয়ে খবর প্রকাশ করেছে। খবরে বলা হয়েছে, দুই হাজার তেরো সালে বাংলাদেশের একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্বাক্ষর করার সময়ে, মানে রাশিয়াতে যখন এটি স্বাক্ষর হচ্ছিল সেই সময় সেখানে উপস্থিত ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং সেখানে উপস্থিত ছিলেন টিউলিপ রেজওয়ানা সিদ্দিক। রাশিয়ার একটি কোম্পানি রোসাটম কোম্পানিকে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুক্তিতে স্বাক্ষর করা হয় এবং ওই স্বাক্ষরের সময় উপস্থিত ছিলেন তারা। ওই অভিযোগে বা তদন্তে বলা হয়, টিউলিপ রেজওয়ানা সিদ্দিক এবং তার পরিবারের সদস্যরা ঘুষ নেওয়ার একটি অভিযোগ রয়েছে। অন্যান্য সদস্য যারা রয়েছেন তারা হচ্ছেন টিউলিপ রেজওয়ানা সিদ্দিকীর মা শেখ রেহানা, পনেরো বছর ধরে বাংলাদেশে শাসন করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। এই কয়েকজন ব্যক্তির নামে অভিযোগ তোলা হয়েছে এবং তদন্ত শুরু করা হয়েছে। এই বলা হয়েছে যেটি যে যখন এই চুক্তিটি স্বাক্ষর করা হয়েছিল তখন দশ বিলিয়ন ডলারের পারমাণবিক চুক্তির সহায়তা করেছিলেন টিউলিপ রেজওয়ানা সিদ্দিক। টিউলিপ রেজওয়ানা সিদ্দিক তিনি দুই হাজার তেরো সালে যখন এই চুক্তিটি স্বাক্ষর হয়েছিল তখন তিনি কাউন্সিলর ছিলেন। তবে পরবর্তীতে দুই হাজার পনেরো সালে তিনি ব্রিটিশ এমপি নির্বাচিত হন। বর্তমানে তিনি একজন মন্ত্রীর দায়িত্ব পালন করছেন এবং ব্রিটেনে আর্থিক খাতে দুর্নীতি রোধের জন্য বা দুর্নীতি কমানোর জন্য তিনি দায়িত্ব পালন করে আসছেন। তবে তার এই অভিযোগ নিয়ে গার্ডিয়ান এবং বিবিসির পক্ষ থেকে টিউলিপ সিদ্দিকীর সাথে এ বিষয়ে জানতে চাওয়া হয়েছিল, তবে তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। এছাড়াও যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের সাথেও এ বিষয়ে কথা বলেছে গার্ডিয়ান এবং বিবিসি। তিনি বলে তিনি বলেছেন এই বিষয়টি যেটি খবর প্রকাশিত হয়েছে এগুলো একটি গল্পের মতো, এগুলোর কোনো সত্যতা নেই এবং এগুলোর কোনো ভিত্তি নেই। এছাড়াও এই যে খবরটি প্রকাশ করা হয়েছে ব্রিটিশ গণমাধ্যমে, এই ব্রিটিশ গণমাধ্যমের খবরের পাশাপাশি বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমেও এই খবরটি উঠে এসেছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।